আমার স্বামীর কালকে ফ্লাইট, আমি কালকেই তোমার সাথে পালিয়ে যাব, তুমি রাতে রেডি থেকো। এই কথাটা মুন্নাকে যখন বলছিলাম তখন আমার স্বামী বাথরুমে গোসল করছিল। তাকে বাথরুম থেকে আসতে দেখে আমি তাড়াতাড়ি মোবাইলের লাইন কেটে দিলাম। বাবু মাথার চুল মুছতে মুছতে বলল, কার সাথে কথা বলছিলে? আমি থতমত খেয়ে বললাম, কার সাথে আবার? আমার মায়ের সাথে। কি বলছে মা? এবার তুমি এত তাড়াতাড়ি বিদেশে চলে যাচ্ছ অথচ একটিবারের জন্য আমাদের বাড়িতে গেলে না, এটা বলছিল। মা ঠিকই বলেছে, আমার মনে হচ্ছে আমার এত তাড়াতাড়ি বিদেশে চলে যাওয়াটা উচিত হচ্ছে না। সাথে সাথে আমি বলে দিলাম, যৌবন বয়সে যদি প্রবাসে গিয়ে টাকা ইনকাম না করো তাহলে বুড়ো বয়সে প্রবাসে গিয়ে কি করবে? সত্য কথা বলতে বাবুকে যত তাড়াতাড়ি প্রবাসে পাঠিয়ে দিতে পারি আমার জন্য ততই মঙ্গল। কারণ বাবু দেশে থাকলে রাতে আমি মুন্নার সাথে কথা বলতে পারি না, মেয়েকে ডাক্তার দেখাবো বলে মুন্নার সাথে গিয়ে পার্কে ঘুরতে পারি না। এই তো সেদিন রাতে আমি আর বাবু যখন মৃত্তিকা সহ ঘুমিয়েছিলাম তখন রাত 2:30 বাজে। হঠাৎ মোবাইল ভাইব্রেশন হওয়াতেই আমার ঘুম ভেঙে গেল। ঘাড় ঘুরিয়ে দেখলাম বাবু মৃত্তিকাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। ভাগ্যিস তার ঘুম ভাঙেনি। আমি মোবাইলটা যতবারই কাটছি মুন্না ততবারই কল দিচ্ছিল। মোবাইলের ভাইব্রেশনটা এত বেশি ছিল মনে হচ্ছিল পুরো খাটটাই কেঁপে উঠছিল। পাছে বাবুর ঘুম ভেঙে যাবে তাই আমি মোবাইলটা নিয়ে বাথরুমে ঢুকে গেলাম। বাথরুমে এসে মোবাইলটা রিসিভ করতে মুন্না বলল, স্বামী নিয়ে খুব আনন্দে আছো তাই বুঝি আমাকে ভুলে গেছো? তুমি জানো আমার স্বামী বিদেশ থেকে এসেছে মাত্র 7 দিন হয়েছে, বাবু ঘর থেকেও বের হচ্ছে না, আমি তোমার সাথে কথা বলার একটু সুযোগও পাচ্ছি না। স্বামীকে মজা দিচ্ছ মনে হচ্ছে? দিবেই তো, সে প্রবাসে এতদিন ক্ষুধার্ত ছিল, এখন তো তাকে মন ভরে মজা দিতে হবে। উল্টাপাল্টা কথা বলবে না মুন্না, সে বিদেশ থেকে আসার পর থেকে আমার হয়েছে বলে এখনো আমাকে স্পর্শ করতে দেয়নি। শুধু তোমার কথা মতো চলতে গিয়ে আমাকে অনেক মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে। আচ্ছা বাদ দাও সব, আমি জানি আগুনের পাশে মোম থাকতে পারে না, আর তোমার সাথে এই রিলেশনে গিয়ে আমি বুঝতে পেরেছি তুমি কতটা কামুক। আমি জানি স্বামী ঠিকমতো স্পর্শ করলে তুমি তাকে না করতে পারবে না, তখন আমার করানো ওয়াদা তুমি ভুলে যাবে। সত্য কথা বলতে মুন্না আমাকে শপথ করিয়েছিল আমি যেন বর্তমানে কারোর সাথে ফিজিক্যাল রিলেশনে না জড়াই, হোক সেটা আমার স্বামী বাবু। আমি মুন্নার প্রেমে পড়ে তাকে ওয়াদা করেছিলাম, তাই আমার স্বামী আসার কথা শোনার পর থেকেই সে ঠিকমতো ঘুমোতে পারে না, খেতে পারে না, সারাক্ষণ আমাকে মোবাইলে কল দিয়ে বিরক্ত করে। ওর সাথে অনেকক্ষণ কথা বলার পরে আমি তাকে বললাম, ঠিক আছে মুন্না, আমি তোমার সাথে পরে কথা বলবো, বাবু যে কোনো মুহূর্তে জেগে যেতে পারে, কখন দেখা করবে? কিছুদিনের ভেতর বাবু চলে যাবে, তারপর তোমার সাথে দেখা করব। তারপর তাকে নানাভাবে সান্ত্বনা দিয়ে আমি মোবাইলের লাইনটা কেটে যখন বাথরুম থেকে বের হলাম তখন দেখলাম বাবু আমার দিকে তাকিয়ে আছে। আমি বাবুকে দেখে চমকে উঠলাম। আমার মনে হচ্ছে বাবু সব শুনে ফেলেছে, এই বুঝি আমাকে মুন্নার কথা জিজ্ঞাসা করবে। আমাকে এভাবে ভয় পেতে দেখে বাবু বলল, কি হয়েছে নীরা, তুমি এভাবে ভয় পাচ্ছ কেন? আর এত রাতে ঘুম থেকে উঠলেই বা কেন? আমি বুঝতে পারলাম বাবু কিছুই শোনেনি, কিছুই বুঝতে পারেনি। যাক, কিছুটা আশ্বস্ত হলাম। না, কই ভয় পাচ্ছি, আসলে মাঝরাতে প্রস্রাবের চাপ পেয়েছিল তাই বাথরুমে গেছিলাম। বাথরুমে কি কেউ মোবাইল নিয়ে যায়? আমি তখন কথা ঘোরানোর জন্য বললাম, যে কোনো মুহূর্তে বিদ্যুৎ চলে যেতে পারে, তাই লাইটের অল্টারনেটিভ হিসাবে মোবাইলটা হাতে রাখি। আর বিদেশে থাকতে তুমি ভিডিও কলে সবকিছু দেখতে চাইতে, সেজন্য আমি বাথরুমে মোবাইল নিয়ে যেতাম, তাই একটা বদভ্যাস হয়ে গেছে। কথাগুলো বলতে বলতে আমি যখন বাবুর পাশে শুতে গেলাম তখন বাবু আমাকে স্পর্শ করতে চাইল। তার হাত সরিয়ে দিয়ে বললাম, জানোই তো আমার চলছে, তারপরও ডিস্টার্ব করছো কেন? বিদেশ থেকে এসেছি আজকে 7 দিন, একটি দিনের জন্য তোমাকে একান্ত করে কাছে পাইনি। এক মেয়ের বাপ হয়েছ, আর কত কাছে চাও? কদিন পরেই তো চলে যাব। এবার কি আমাকে এভাবে পাঠিয়ে দেবে নাকি? কথা না বলে ঘুমো, আমার বিরক্ত লাগছে। সত্য কথা বলতে যেদিন থেকে আমি মুন্নার প্রেমে পড়েছিলাম সেদিন থেকেই বাবুকে আমার বিরক্তিকর লাগতো। কেন জানি বাবুর কথাগুলো আমার মোটেও ভালো লাগতো না। তার স্পর্শটা আমার কাছে অ্যালার্জিক্যাল ছিল। সারাক্ষণ মনটা ছটফট করতো মুন্নার সাথে কথা বলার জন্য। আমি যতটা না মুন্নার কণ্ঠ শোনার জন্য উদ্গ্রীব থাকতাম, ঠিক ততটাই বাবুর কণ্ঠস্বরটা বিরক্তিকর ছিল। এবার মুন্নার সাথে আমার পরিচয়টা হয় কিভাবে সেটা আপনাদের বলি। একদিন মুন্না কলেজে যাচ্ছিল। কলেজে যাওয়ার পথে সে আমাকে দেখতে পায়। আমি সবসময় স্মার্ট ড্রেস পরে চলাফেরা করি। সেদিন মেয়েকে কিছু শপিং করিয়ে দেওয়ার জন্য শপিং মলের দিকে যাচ্ছিলাম। মুন্না আমাকে দেখে অপলকে তাকিয়ে আছে। এই যে শুনছেন, আপনাকে বলছি। কাকে বলছেন? এ রাস্তায় তো আপনি ছাড়া আর কেউ নেই। জি বলুন, ওভাবে তাকিয়ে আছেন কেন? সত্য কথা বলতে আপনাকে সুন্দর লাগছিল, তাই চোখকে ফেরাতে পারিনি। আমার দোষ নেই, দোষ হচ্ছে আমার চোখের। ওর কথায় বুঝতে পারলাম ছেলেটা আমার নিঃসঙ্গতার সঙ্গী হবে। ছেলেটা মৃত্তিকাকে দেখে জিজ্ঞাসা করলো, বাচ্চাটা কার? আমার বড় ভাইয়ের। সত্য কথা বলতে ছেলেটাকে দেখে আমি এত বেশি অভিভূত হয়ে গেছি, তার সাথে মিথ্যা না বলে পারলাম না। তাই নিজের মেয়েকে ভাইয়ের মেয়ে বলে চালিয়ে দিলাম, যাতে ছেলেটি আমার প্রতি আকৃষ্ট হয়। তারপর সেদিন দুজনের নানা কথা। ছেলেটি আমাকে জানালো আমি যে শপিং মলে যাচ্ছি তার পাশেই ছেলেটির কলেজ, তাই সে আমার সাথে যেতে চাইলো। আমিও তাকে না করলাম না। শেষে দুজনে একসাথে চলতে লাগলাম। সেদিন সে পথ চলা থেকে আজও মুন্না আমার পৃথিবীর একটা অংশ হয়ে গেছে। এতদিন সংসার করেও যেখানে বাবু পৌঁছাতে পারেনি, সেখানে আমি মুন্নাকে স্থান দিয়ে ফেলেছি। মুন্না মাথার চুল মুছতে মুছতে বলল, অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি তুমি কি যেন ভাবছো। আমি সদ্বিত ফিরে পেয়ে বললাম, কিছু না, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে এসো, আমি তোমাকে ভাত দিচ্ছি। বলেই আমি রুম থেকে চলে আসলাম। পরদিন যথারীতি বাবু বিদেশে চলে যাচ্ছিল। আমার শাশুড়ি আমার মেয়ে মৃত্তিকাকে নিয়ে ড্রয়িং রুমে বাবুর সাথে দাঁড়িয়ে কথা বলছিল। কি হলো, বৌমা এখনো আসছে না কেন? আমার লাগেজ গুছিয়ে নিয়ে আসার সময় দেখলাম ওর মোবাইলে কল এসেছে। আমাকে সামনে যেতে বলে সে মোবাইলে কথা বলছিল। মুন্না, তোমাকে আমি বারবার বলেছি বাবু এখনো ফ্লাইটে ওঠেনি। ওর ঘর থেকে বের হওয়ার কিছুক্ষণের ভেতর আমি যে কোনো একটা বাহানা দিয়ে তোমার কাছে চলে আসব। আমি শুধু শুধু তোমাকে ফোন করিনি। কি জন্য করেছো? আমার হাতে একটা টাকাও নেই। বন্ধু বান্ধবের কাছ থেকে অনেক চেষ্টা করেছি কিছু টাকা ধার নিতে, কিন্তু কোথাও পাইনি। ও নিয়ে তোমার টেনশন করতে হবে না, আমার হাতে কিছু টাকা আছে, আমি আসার সময় ওসব নিয়ে আসবো। এমন সময় দেখলাম আমার শাশুড়ি আসছে। ঠিক আছে মুন্না, তুমি এখন রাখো, আমার শাশুড়ি আসছে। আমার শাশুড়ি এসে বলল, বৌমা, বাবুর লেট হয়ে যাবে, 5:30টায় ওর ফ্লাইট, এখন বাজে 4:45, বাবু এখনো যায়নি। এটা কি বললে বৌমা? তুমি ওর বউ, স্বামীর সাথে বিমানবন্দরে যেতে না পারো, অন্তত দরজাটা পর্যন্ত তো এগিয়ে দেওয়া যায়। সত্য কথা বলতে বাবু গেলেই আমি বাঁচি। আমার কেন যেন মনে হয় বাবু যতক্ষণ এই ঘরে থাকে ততক্ষণ আমার দম বন্ধ হয়ে আসে। তাই কি বলতে কি বলে ফেলি সেটা সেন্সে থাকে না। আচ্ছা চলুন বলেই আমার শাশুড়িকে নিয়ে ড্রয়িং রুমে বাবুর কাছে আসি।
ড্রয়িং রুমে এসে দেখলাম বাবু মৃত্তিকাকে আদর করছে। আমাকে দেখে বলল, নীরা, আমি আল্লাহর নাম নিয়ে বের হচ্ছি, তুমি সাবধানে থেকো, আমার মা এবং মেয়ের দিকে খেয়াল রেখো। বাবু যতই ওর মা এবং মেয়ের দিকে খেয়াল রাখতে বলুক না কেন, আমি যেদিন থেকে মুন্নার প্রেমে পড়েছি সেদিন থেকে নিজের মেয়েটাকেও আমার কাছে বোঝা মনে হচ্ছে। এর মধ্যে আমি ঠিকমতো কোনোদিন আমার মেয়েটাকে আদর করিনি, ঠিকমতো খাওয়াইনি। আমি তো সারাক্ষণ ব্যস্ত থাকি মুন্নার সাথে কথা বলা নিয়ে। তবুও মিছে মিছি বললাম, ও নিয়ে তোমার টেনশন করতে হবে না, তুমি তাড়াতাড়ি বের হও, না হয় তোমার ফ্লাইট মিস হয়ে যাবে। আমার কথা শুনে বাবু কিছুটা আশাহত হলো। সে হয়তোবা ভেবেছিল আমি তার যাওয়ার সময় কান্নাকাটি করব কিংবা জিজ্ঞাসা করব আবার কখন আসবে। সেটা সচরাচর সব প্রবাসীর বউয়েরা করে থাকে, কিন্তু আমার হৃদয়ের কোনো প্রান্তেই তো বাবু নেই, সবখানেই বসে আছে মুন্না। তাই বাবু গেলেই কি আর না গেলেও কি, ওকে কোনোরকম পাঠাতে পারলেই বাঁচি। শেষে বাবু মেয়ের দুগালে দুটো চুমু দিয়ে আমাদের থেকে বিদায় নিয়ে প্রবাসের উদ্দেশ্যে পাড়ি জমালো। যদিও বা ওর মা এবং মৃত্তিকা দরজায় দাঁড়িয়ে বাবু চলে যাওয়ার পানে তাকিয়ে আছে। আমি কিন্তু বাবু যাওয়ার সাথে সাথেই নিজের রুমে চলে এলাম রেডি হওয়ার জন্য। নিজের রুমে এসে মনে হচ্ছে আমি শৃঙ্খল মুক্ত হয়েছি। কিছুক্ষণের মধ্যেই আমি আমার স্বপ্নের পুরুষ মুন্নার কাছে চলে যাব। মুন্না আমার জন্য রাস্তার পাশে ওয়েট করছে। তাই আমি তাড়াহুড়ো করে আলনা থেকে কাপড় চোপড় ব্যাগে নিচ্ছিলাম, সাথে কিছু স্বর্ণ অলংকার ও টাকা পয়সা। সচরাচর কোনো মেয়ে যখন তার প্রেমিক পুরুষের হাত ধরে পালিয়ে যায়, তখন তার বাপের বাড়ি থেকে হোক আর স্বামীর বাড়ি থেকে হোক, যেভাবে ব্যাগ ভর্তি করে নিয়ে যায়, আমিও সেভাবে নিয়ে যাচ্ছিলাম। একরকম সবকিছু গোছগাছ করে আমি যখন ড্রয়িং রুমে আসলাম, তখন দেখলাম আমার শাশুড়ি মৃত্তিকাকে জড়িয়ে ধরে কাঁদছে। হয়তোবা ছেলে বিদেশে চলে গেছে তাই কাঁদছে। সব মায়েরাই কাঁদে, উনিও কাঁদছে। আমাকে দেখে চোখ মুছতে মুছতে বলল, কি ব্যাপার বৌমা, তুমি কাপড়ের ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? মা, আমার বাবার নাকি শরীর খারাপ, আমাকে এক্ষুনি বাপের বাড়িতে যেতে হবে। একটু আগে বাবু চলে গেছে, আর এখন তুমি চলে যাচ্ছ। দেখুন, আমার বাবা অসুস্থ, নিশ্চয়ই এই মুহূর্তে আপনাকে সান্ত্বনা দেওয়াচ্ছে আমার বাবার পাশে গিয়ে দাঁড়ানো উচিত। তুমি একা যাচ্ছ, মৃত্তিকাকে নিয়ে যাবে না? আপনার কি কমন সেন্স বলতে কিছুই হবে না? আমার বাবা হসপিটালে, আর হসপিটালে আমি মৃত্তিকাকে নিয়ে যাব কোন দুঃখে? আমার এমন কথা শুনে আমার শাশুড়ি আর কিছু বলল না। হাজার হোক, নিজের জন্ম দেওয়া মেয়ে, আর কখনো হয়তো বা মৃত্তিকার সাথে আমার দেখা হবে না। তাই শেষবারের মতো ওকে কিছুটা আদর করতে লাগলাম। এখানে একটা বিষয় আমি স্পষ্ট ফিল করতে পারছি, প্রেমিকের তীব্র টানের কাছে মাতৃস্নেহ পরাজিত হয়ে গেল। এই মুহূর্তে মুন্না ছাড়া আমি কিছুই বুঝছি না। তাই মিছে মিছি বাবার অসুখের কথা বলে নিজের জন্ম দেওয়া মেয়েকে ফেলে স্বামী সংসার সব ত্যাগ করে মুন্নার স্থানে চলে গেলাম। আমি তাড়াহুড়ো করে হেঁটে আসতেই দেখলাম মুন্না রাস্তার পাশে আমার জন্য ওয়েট করছে। আমাকে দেখে মুন্না একটা হাসি দিয়ে বলল, এসেছো? না এসে কি পারি? চলো। কোথায়? এই মুহূর্তে আমরা চলে যাব কক্সবাজার। আজকের রাতটা সেখানে স্টে করে কাল যে কোনো একটা সিদ্ধান্ত নিব। ঠিক আছে, তাড়াতাড়ি চলো, এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না। একটু আগেই বাবু বিদেশে চলে গেছে। আচ্ছা চলো, বলে বাবু আমার কাপড়ের ব্যাগটা নিয়ে দুজনে একসাথে হাঁটা শুরু করলাম। আমরা কক্সবাজারের একটা স্বনামধন্য হোটেল, হোটেল ব্লু পালের রিসিপশনে বসে আছি। হোটেল ম্যানেজার একবার মুন্নার দিকে তাকাচ্ছে আর একবার আমার দিকে তাকাচ্ছে। এক পর্যায়ে গিয়ে জিজ্ঞাসা করলো, আপনারা কি হাজব্যান্ড ওয়াইফ? মুন্না রেগে গিয়ে বলল, আপনার কাছে কি মা ছেলে মনে হয়? না, তা হবে কেন, সে কতক্ষণ ধরে বসিয়ে রেখেছেন, এক এক সময় এক একটা খুঁজছেন। প্রায় আধা ঘন্টার মতো আমাদের চেহারার দিকে তাকিয়ে আছেন। হয় রুম দিন, না হয় বলে দিন আমরা পাশের হোটেলে যাই। না না, পাশের হোটেলে যেতে হবে কেন? যেহেতু আপনাদের ভোটার আইডি কার্ড নেই, আবার আপনারা পালিয়ে এসেছেন, সেহেতু রুমের ভাড়াটা একটু বাড়িয়ে দিলেই হবে। পাশে বসে আমি বললাম, আরে ভাই বাড়িয়ে নিলে নিন, তাড়াতাড়ি আমাদেরকে একটা রুম দিন। দিচ্ছি দিচ্ছি, বুঝেছি, মাথায় উঠে আছে। মুন্না জিজ্ঞাসা করলো, কি বললেন? না কিছু না। তারপর হোটেল ম্যানেজার একটা হোটেল বয়কে ডাকলেন। হোটেল বয়কে ডেকে বললেন, এই ফাহিম, ওনাদেরকে 609 নাম্বার রুমটা দাও, আর ওনাদের যা যা লাগে তার ব্যবস্থা করে দাও। তারপর উনি আমাদের দিকে তাকিয়ে বললেন, আপনারা আগে রুমে গিয়ে মাথা ঠান্ডা করুন, তারপর না হয় একটা সময় এসে ভাড়াটা মিটিয়ে দিবেন। হোটেল বয় আমাদেরকে নিয়ে 609 নাম্বার রুমে গেলেন। ছিমছাম পরিপাটি একটা রুম। আমি গিয়ে খাটের উপর বসলাম। মুন্না হোটেল বয়কে জিজ্ঞাসা করলো, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায়? আমাদের হোটেলে রেস্টুরেন্ট নেই, আপনারা ইচ্ছা করলে বাইরে গিয়ে খেতে পারেন, না হয় আমাকে টাকা দিলে আমি বাহির থেকে এনে দিব। আমি বললাম, থাক মুন্না, এখন খাবার আনতে হবে না, আমরা ফ্রেশ হয়ে নিচে গিয়ে খেয়ে আসবো। হোটেল বয় বলল, আর অন্য কিছু লাগলে বলতে পারেন। না, আর কিছু লাগবে না, তুমি এখন যাও। বলেই মুন্না ছেলেটাকে বের করে দিয়ে দরজা লাগিয়ে দিল। আমরা হোটেল থেকে ফ্রেশ হয়ে একটা রেস্টুরেন্টে এসেছি ডিনার করতে। মুন্নাকে খুব খুশি খুশি লাগছে, কারণ এতদিন ধরে সে যে জিনিসটা মোবাইলে দেখেছে আজ সেটা সে সরাসরি উপভোগ করছে। সত্য কথা বলতে মুন্নার সাথে ওসব করে আমার নিজেরও খুব ভালো লাগছে, কারণ ওই বিষয়টা পছন্দের মানুষের সাথে হলে যতটা না জমে, অপছন্দের মানুষের সাথে ততটা বিরক্তিকর মনে হয়। মুন্নার সাথে সম্পর্ক হওয়ার পর থেকে বাবুর সাথে আমি যতবারই ওই সম্পর্কে গেছি ততবারই আমার কাছে বিরক্তিকর লেগেছে। আমরা একটা রেস্টুরেন্টে পাশাপাশি বসে আছি। মুন্না ওয়েটারকে কল করেছে, কিন্তু পাশের কেবিন থেকে ওয়েটার এখনো আসেনি। এর মধ্যে বাসা থেকে বারবার কল দিচ্ছে আমার শাশুড়ি। আমি কলটা রিসিভ করছি না। রুমে থাকা অবস্থায়ও কয়েকবার কল দিয়েছিল, প্রতিবারই আমি কেটে দিয়েছি। এভাবে বারবার কল আসতে দেখে মুন্না বলল, সিমটা খুলে ফেলে দাও, না হয় সব জানাজানি হয়ে গেলে আরো বেশি কল দিয়ে বিরক্ত করবে। ঠিক আছে, হোটেলে গিয়ে বাথরুমের কমোডে ফেলে দিব। মুন্না আবারও ওয়েটারকে ডাক দিল, কি হলো, এই টেবিলে কি কেউ নেই? হঠাৎ একজন এসে বলল, এক্সকিউজ মি, আপনাদের কি কিছু লাগবে? আমি লোকটার দিকে ফিরে তাকাতেই চমকে উঠলাম। দাঁড়িয়ে গিয়ে বললাম, এ কি তুমি? হ্যালো ভিউয়ার্স, ওয়েটারটা কে জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য এবং কমেন্ট করে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। আপনাদের আশা অনুরূপ কমেন্টের উপর ভিত্তি করে আমরা এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই এই পেজে হাজির হব। আপনাদের যদি কমেন্ট কম হয় তাহলে আমরা দ্বিতীয় পর্ব তৈরি করব না, তাই দ্বিতীয় পর্ব দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট করুন। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।